দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ঘিরে এক দুর্দান্ত স্ট্র্যাটেজি নিয়েছে বঙ্গ BJP, এবং সেই স্ট্র্যাটেজি এতটাই দুর্দান্ত যে সেটা অত্যন্ত গুরুত্ব সহকারে দিল্লির যে কেন্দ্রীয় BJP নেতৃত্ব রয়েছে সেখানে আলোচনা হয়েছে। এবং গুড News যেটা হচ্ছে, অনেক আলোচনার পর সেই স্ট্র্যাটেজিতে সিলমোহর পড়েছে, হ্যাঁ এইভাবেই এগো। এবং সেই স্ট্র্যাটেজি যদি BJP কার্যকর করতে পারে, কেঁপে যাবে নবান্ন। Mamata র খাস তালুকেই তার জমি হাতছাড়া হয়ে যাবে। আর তার ফলে এই স্ট্র্যাটেজির কথা সামনে আসতেই রণনীতি পুরো ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে শাসক দলের। এমন অবস্থা হয়েছে যে বিয়াল্লিশে বিয়াল্লিশ ছেড়ে দিন, মানে লোকসভা নির্বাচন এলেই তো তৃণমূল কংগ্রেসের স্লোগান হয় বিয়াল্লিশে বিয়াল্লিশ, BJP ফিনিশ, দু হাজার চব্বিশ, দিদি প্রধানমন্ত্রী, এইসব স্লোগান আমরা শুনি, সেই সব ছেড়ে দিন, মানে বিয়াল্লিশটা আসন জেতার কথা ছেড়ে দিন, এখন বিয়াল্লিশটা আসনেই মন দিয়ে লড়া যাবে কিনা এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ফলে পুরো জিনিস, পুরো অবস্থা নিজে খতিয়ে দেখতে ছুটে বেড়াতে শুরু করেছেন Mamata Banerjee. এবং এবং এই স্ট্র্যাটেজি যদি সাকসেসফুল হয়ে যায়, দু হাজার চব্বিশের পর আর Mamata Banerjee নবান্নের গদিতে থাকবেন কি, সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করবে। কি সেই স্ট্র্যাটেজি এবং কেন ছটফট করছে, কেন ছটফট করছে তৃণমূল কংগ্রেস, কেন বিয়াল্লিশটা আসনই আর লড়ার মতো জায়গায় নেই, সেই সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন, খুব ইন্টারেস্টিং হতে চলছে এই প্রতিবেদন। পুরো বিয়াল্লিশটা লোকসভা ধরেই আপনাদের বলবো কি প্ল্যান, কি প্রোগ্রাম। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee উত্তরবঙ্গ সফরে গেছেন, কিন্তু শুধু উত্তরবঙ্গ সফর বললে সেটা ভুল বলা হবে। আগামী পাঁচ দিন ধরে তিনি সুদূর কুচবিহার থেকে শুরু করে একদম নদিয়া অবধি একাধিক সভা করবেন এবং সেখানে অবশ্যই দলের প্রচার থাকবে, তার সরকার কি করেছে সমস্ত কিছু বলবে। কিন্তু কিন্তু আসল কারণ সেইটা নয়, আসল কারণ অন্য, এবং তার পিছনে কিন্তু বঙ্গ BJP র একটা কিন্তু মাস্টার স্ট্রোক রয়েছে। কি কারণ অন্য এবং কি মাস্টার স্ট্রোক রয়েছে? Mamata বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক যেটা রয়েছে, সেই খাস তালুকটাকে দখল করে নাও। দখল করে নাও মানে রাজনৈতিকভাবে লোকসভা ভোটের মাধ্যমে। এইটা যদি করা যেতে পারে তাহলেই কিন্তু রীতিমতো চাপে ফেলে দেওয়া যাবে। কেন? কেননা BJP র যেটা স্ট্র্যাটেজি বা BJP র যেটা অ্যানালিসিস, BJP র যেটা রিপোর্ট উঠে এসছে, সেখানে উত্তরবঙ্গ ঠিক আছে, দক্ষিণবঙ্গের যেটা রাঢ়বঙ্গ বলা হয় এবং এক্সটেন্ডেড রাঢ়বঙ্গ, সেইখানেও ঠিক আছে। সংগঠন এমন জায়গায় আছে তৃণমূলকে টক্কর দেওয়া যাবে, রীতিমতো চাপে ফেলা যাবে, বহু আসন সেখান থেকে বেরোবে। কিন্তু কিন্তু সেই সব না করে সেখানে যা ফলাফল হচ্ছে হোক, main concentration, main focus area করে দিতে হবে Mamata বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক বলে যেটা পরিচিত সেইখানটা। খাস তালুক মানে কি? কলকাতা ইটসেলফ, কলকাতার দুদিকে, একদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, একদিকে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার যমজ বোন যাকে বলা হয় সেই হাওড়া, এই এলাকাটাকে রাজনৈতিকভাবে দখল করে ফেলো এবং লোকসভা ভোটে সেই রাজনৈতিক দখলটা যদি হয়ে যায় তাহলে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আর রাজনৈতিকভাবে শ্বাস নেওয়ার জায়গায় থাকবে না। আজকে Mamata বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ছুটে গেছেন এবং সেখানে বিভিন্ন সভা করবেন। দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে BJP গতবার কিন্তু চমকে দিয়েছিল উত্তরবঙ্গে। হিমালয়ের মাথায় দাঁড়িয়ে প্রথম তৃণমূলের পতাকা দেখা গিয়েছিল যে আসনটা, সেই আসনটার নাম হচ্ছে জঙ্গিপুর। অর্থাৎ আটখানা লোকসভা আসন পেরিয়ে ন নম্বরে এসে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পেরেছিল। তবে এবছরে তারও আগে বেশ কিছু আসনে তৃণমূল কংগ্রেসের মনের মধ্যে বেশ আশা ছিল। উত্তরবঙ্গের যা অবস্থা, সেখানে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই চারটে আসন কার্যত BJP পাচ্ছে। সেখানে তৃণমূল লড়াই যদি দিতেও পারে, জেতার আশা খুব একটা নেই। এরপর যেটা আশার জায়গা ছিল সেটা হচ্ছে রায়গঞ্জ, আবার বালুরঘাট এবং মালদা উত্তর এই দুটো আসন আবার BJP র হয়ে যাচ্ছে, কিন্তু মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদের তিনটে আসন সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। অ্যাটলিস্ট যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনটা দেখেন, সেইখানে যা ফলাফল হয়েছে, মালদাতে যতগুলো আসন তৃণমূল জিতেছে, মুর্শিদাবাদে বাইশটার মধ্যে কুড়িটা আসন জিতেছে, সুতরাং সেই জায়গায় তাদের একটা চাপ রয়েছে। এবার একটা চাপের জায়গা তৈরি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, দেখা যাচ্ছিল সংখ্যালঘু ভোট কিছুটা শিফট করছে, সেখানে যদি কংগ্রেসকে বহরমপুর আর মালদা দক্ষিণটা ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু সংখ্যালঘু ভোটটা সঙ্গে রাখা যাবে। ফলে এই আসনগুলো রায়গঞ্জ, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদের তিনটে, মানে কংগ্রেসের সঙ্গে জোট জোট হলে সেই জোটের মধ্যেই তো পড়ছে, এই আসনগুলো কার্যত তাদের নিশ্চিত। কৃষ্ণনগরেও একটা চান্স আছে, আবার রানাঘাটটা কিন্তু BJP র হয়ে যেতে পারে এবং BJP র হওয়ার সম্ভাবনাটাই বেশি। ফলে উত্তরবঙ্গের এই হচ্ছে প্রথম তেরোটা আসনের সমীকরণ। সেই সমীকরণে সত্যিই কি সেখানে লড়াই দেওয়ার মতো জায়গায় আছে, এইটা নিজে দেখতে সেখানে ছুটে গেছেন Mamata বন্দ্যোপাধ্যায়। এই যে পাঁচ দিন ধরে তিনি বিভিন্ন সভা করবেন, সেখান থেকে তিনি কার্যত জল মাপতে যাবেন। বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদা, যে জায়গাটা নিয়ে কিন্তু তৃণমূলের মধ্যে বেশ আশা যাচ্ছিল দু হাজার চব্বিশে ভালো ফলাফল করা যাবে, কিন্তু এই দিকটা তিনি যখন দেখতে যাচ্ছেন, মানে তিনি ওখানে কনসেন্ট্রেশন দেবেন কিনা, কেননা দেখুন কোথাও নির্বাচনে লড়তে গেলে সেখানে জাস্ট একটা প্রার্থী দিয়ে দিলাম তাহলেই তো হয় না, যোগ্য প্রার্থী দিতে হবে, সেখানে পয়সার ইনভেস্টমেন্ট আছে, রাজনৈতিক লড়াই লড়তে গেলে পয়সা লাগে, এবং তার থেকেও বড় কথা যেটা হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়কে নিজে ছুটতে হবে। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের ডায়মন্ড হারবার এবার যেরকম নড়বড়ে হয়ে গেছে, তিনি তার এলাকা ছেড়ে খুব একটা বেরোতে পারবেন বলে মনে করা হচ্ছে না। তিনি যদি অন্য কোথাও কনসেন্ট্রেশন দিতে যান তাহলে তাহলে কিন্তু সেই ডায়মন্ড হারবার তার হাত থেকে বেরিয়ে যাবে।
এবং একবার রাজনীতিতে হেরে গেলে, একবার ভোট যুদ্ধে হেরে গেলে তখন সাধারণ নাগরিক হয়ে যেতে হবে। সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কিন্তু চাপ আরও বাড়বে। ফলে পুরো জায়গাটা, পুরো প্রচারের দায়িত্বটা কার্যত Mamata বন্দ্যোপাধ্যায়ের কাঁধে চলে আসবে। আর সেইটা নিলে, নেওয়ার পর উত্তরবঙ্গের এই তেরোটা আসনে কনসেন্ট্রেশন দেওয়ার মতো জায়গায় আছে কিনা, দিলে ফুল ফুটবে কিনা, এইটাই কিন্তু সরেজমিনে তিনি দেখতে গেছেন, এমন একটা রাজনৈতিক মত উঠে আসছে। এবার এবার আপনাদের BJP স্ট্র্যাটেজিটা বলি যে কেন এই তেরোটা আসন Mamata বন্দ্যোপাধ্যায় দেখতে যাচ্ছেন। মুর্শিদাবাদ যেখান থেকে শিওর শট আসন আসতে পারে, সেই আসনেও তিনি ঠিকভাবে লড়বেন কিনা, কনসেন্ট্রেশন দেবেন কিনা, সেই জায়গা তাকে দেখতে ছুটতে হচ্ছে কেন? কারণ কারণ BJP র এই মারাত্মক স্ট্র্যাটেজিটা। সেই স্ট্র্যাটেজিটা কি আপনাদের অবশ্যই বলবো, তবে তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাবো। আমি যে বিভিন্ন প্রতিবেদন দিই, আমার আগের প্রতিবেদনই আপনাদের অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু তার মধ্যে একটি বিশেষ কমেন্ট বিভাস রঞ্জন রায় উনি করেছেন এবং সেই কমেন্টে আমার কিন্তু খুব ভালো লেগেছে। উনি লিখেছেন, শুদ্ধশীলবাবু, আপনার কথা অনুযায়ী Amit Shah একের পর এক মিশন সফল করে চলেছেন। বিহার মিশন শেষ করে লোটাস মিশনকে দিকে এগিয়ে যাচ্ছেন। ওকে পশ্চিমবঙ্গ মিশনটা সফল করে দেখাতে বলুন। একদম আপনি মানে পশ্চিমবঙ্গের বোধহয় অগণিত জনতার মনের কথাটা বলেছেন। আমরা সকলেই চাই সারা ভারতবর্ষে যেখানে যা হচ্ছে হোক, কিন্তু এই পশ্চিমবঙ্গে যে জঙ্গল রাজ চলছে, যে শাসকের আইন চলছে, সেটার একটা বদল ঘটানোর দরকার হয়ে পড়েছে। আমরা যে আশা নিয়ে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম, সেই আশা চুরমার হয়ে গেছে এবং আমরা যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু দুর্নীতি দেখা যাচ্ছে। একের পর এক শাসক দলের নেতামন্ত্রী জেলে যাচ্ছে এবং শাসক দলের শীর্ষ নেতৃত্ব তার দায় অস্বীকার করে বলছে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কিন্তু সত্যিই কি নেই? যেভাবে অপরাধগুলো সামনে আসছে সেটা একটা সংগঠিত অপরাধ, এটা আদালত অব্দি মনে করছে। আর তাই এর বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। BJP কি করবে না করবে জানার কোনো মাথা ব্যথা নেই। আমরা চাই এই জঙ্গল রাজ থেকে মুক্তি। এই পশ্চিমবঙ্গ সত্যি একটা নতুন সূর্য দেখতে চায়, একটা নতুন ভোর দেখতে চায়, যেখানে আমাদের টিভি খুললেই, খবরের কাগজ খুললেই, প্রতিবেদন করতে বসলেই শুধু রাজ্যের দুরবস্থা, দুর্নীতি, চুরি, ডাকাতি নিয়ে কথা বলতে হবে না, যেখানে আমরা আগামী দিনের উন্নয়নের স্বপ্ন দেখতে পাবো। আর সেইটা করতে গেলে আমাদের এক হয়ে লড়াই করতে হবে। আপনি আপনি যদি এতক্ষণ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনিও রাষ্ট্রবাদের সঙ্গে আছেন, আপনিও সোনার বাংলা করতে চান এবং সেই কাজটা কিন্তু আমার পক্ষে একা করা সম্ভব নয়, আপনার পক্ষে একা করা সম্ভব নয়। আমাদের ইউনাইটেড হতে হবে। আপনি সাবস্ক্রাইব করুন। আমাদের এই কণ্ঠ, এই প্রতিবাদ যাতে মানুষের কাছে না পৌঁছয় সেই জন্য IT cell দিয়ে রিপোর্ট করিয়ে রিচ কমিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে আমরা লড়াই করব। কিভাবে লড়াই করব? আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আরও বেশি বেশি মানুষকে সেটা করতে বলুন এবং সম্মিলিতভাবে যখন আমরা একত্রিত হব, একসঙ্গে প্রতিবাদ করব, তখন অনেক রাজনৈতিক দলই, শুধু BJP কেন, তারা এখানে পশ্চিমবঙ্গ নিয়ে ভাবতে বাধ্য হবে। পশ্চিমবঙ্গের জনগণের আওয়াজটা তাদের কান অবধি পৌঁছানোর দরকার আছে এবং সেটা আমরা সম্মিলিতভাবে পৌঁছবো। আর তাই তাই আপনাদের এই এক একটা সাবস্ক্রাইব ওই দুর্বৃত্তদের দিকে এক একটা হাতুড়ির ঘা, যেটা আপনাদের করতেই হবে এবং একসঙ্গে এই লড়াইটা আমরা জিতবই জিতবো, এই কনফিডেন্স আমাদের আছে।
যাই হোক, BJP র যে স্ট্র্যাটেজির কথা আপনাদের বলছিলাম সেই স্ট্র্যাটেজির কথাতে ব্যাক করে আসি। BJP যেটা ঠিক করেছে, যেটা বঙ্গ BJP রিপোর্ট পাঠিয়েছে, যে Mamata বন্দ্যোপাধ্যায়ের যে খাস তালুকটা রয়েছে এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং কলকাতা, এই জায়গার যে লোকসভা আসনগুলো আছে এখানে কনসেন্ট্রেট করতে হবে। এবং যে প্রাইমারি রিপোর্ট গেছে সেখানে দক্ষিণ চব্বিশ পরগনা চারটি আসন সেটা বেশ কনফিডেন্ট জায়গায় রয়েছে এবং সেখানে যদি ভালো করে লড়াই করা যায় ভালো ফলাফল হতে পারে। উত্তর চব্বিশ পরগনার যে পাঁচটা আসন রয়েছে তার মধ্যে বসিরহাট বাদ দিয়ে বাকি চারটি আসনই খুব পজিটিভ জায়গায় রয়েছে এবং এর মধ্যে বনগাঁ এবং দমদম একদম জেতার মতো জায়গায় রয়েছে। বারাসত আর ব্যারাকপুর সেখানে লড়াই দেওয়ার মতো জায়গা রয়েছে। এই চারটি আসন, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা চারটি আসন, উত্তর চব্বিশ পরগনার আটটা আসন, কলকাতা দুটো আসনের মধ্যে কলকাতা উত্তর খুব পজিটিভ নটা আসন, আর হাওড়ার দুটি আসনের মধ্যে হাওড়া আসন খুব পজিটিভ দশটা আসন। অর্থাৎ এখানে যে মোট পাঁচ আর চারে নয় আর চারে তেরোটি আসন রয়েছে, এই তেরোটি আসনের মধ্যে যদি আমরা কলকাতা দক্ষিণ এবং উলুবেড়িয়া এবং বসিরহাট এই তিনটি আসন যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু বাকি দশটি আসনেই পদ্ম ফোটার চান্স আছে। আর এখানে যদি পদ্ম ফোটে দশ দশখানা আসনে তাহলে তাহলে কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম উড়ে যাবে। আমরা যেটা এক্সটেন্ডেড রাঢ়বঙ্গের কথা বলছি, ধরুন জঙ্গলমহল এলাকা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দুটো আসন আছে, দুটোই পজিটিভ আছে। মেদিনীপুর যেটা রয়েছে, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর এবং ঘাটাল দুটো আসন রয়েছে, সেখানে ভালো লড়াই দেওয়ার মতো জায়গা রয়েছে। ঝাড়গ্রামের আসন, পুরুলিয়ার আসন পজিটিভ রয়েছে, বাঁকুড়ার দুটো আসন পজিটিভ রয়েছে এবং বীরভূমের দুটো আসন অনুব্রত মণ্ডল সেখানে যাওয়ার পর সেই দুটো একদম BJP র পক্ষে পজিটিভ হয়ে গেছে। যে কারণে তৃণমূল কংগ্রেস বারবার সেখানে নেতৃত্ব বদল করছে, কাজল শেখকে ধমক দিচ্ছে, এখনও তুমি সংগঠন গোছাতে পারছো না। কিন্তু কিন্তু যে মেন ব্যাপারটা হচ্ছে সেই জায়গাগুলো ক্রমশ BJP দখল করে নিচ্ছে। এই তো গেল রাঢ়বঙ্গ যেটাকে আমরা বলি, কিন্তু এর সঙ্গে যদি এক্সটেন্ডেড রাঢ়বঙ্গ ধরা হয়, মানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি, সেখানেও কিন্তু BJP রীতিমতো ভালো জায়গায় চলে গেছে। পূর্ব বর্ধমানের দুটি আসনেই, দুটি আসনের মধ্যে বর্ধমান দুর্গাপুর আসনে BJP খুব পজিটিভ রয়েছে, বর্ধমান যেটা বর্ধমান পূর্ব আসন সেখানে কিছুটা পিছিয়ে রয়েছে। পশ্চিম বর্ধমানের আসানসোল আসন BJP র জন্য পজিটিভ রয়েছে। হুগলির তিনটি আসন রয়েছে, আরামবাগ, হুগলি এবং শ্রীরামপুর, তিনটি আসনেই BJP খুব পজিটিভ জায়গায় রয়েছে। অর্থাৎ যদি উত্তরবঙ্গের ঢেউটা আমরা দেখি, উত্তরবঙ্গে শুরু হচ্ছে সেই কুচবিহার থেকে রানাঘাট অবধি, তার মধ্যে বহু আসনে BJP পজিটিভ রয়েছে এবং যে আসনগুলোতে BJP পজিটিভ নেই সেই আসনে যে তৃণমূল পজিটিভ আছে এমন নয়, সেখানে কিন্তু কংগ্রেস, বামফ্রন্ট তাদের দিকে সংখ্যালঘু ভোট শিফট হচ্ছে। ফলে জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই সব আসনগুলোতে কিন্তু তারা ভালো ফল করার মতো জায়গায় রয়েছে। আর বাকি যে আসনগুলো রয়েছে BJP তাদের জায়গা দখল করে রেখে দিয়েছে। দক্ষিণবঙ্গের যেটা রাঢ়বঙ্গ এবং এক্সটেন্ডেড রাঢ়বঙ্গ সেইখানে করে রেখেছে। তাহলে পড়ে রয়েছে যেটা মধ্যবঙ্গ, যেটা Mamata বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক বলা যেতে পারে।
সেই জায়গাটাতেও যদি ধাক্কা দেওয়া যেতে পারে, ভোটে ভোটের একটা বড় পরিমাণ বাড়লো, সেখানে বহু আসন বার করে নিতে পারলো BJP, এই জায়গা যদি শুরু হয়ে যায় তাহলে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে বহু বিধায়কই টলে যাবেন। কেননা BJP র যেটা একটা রিপোর্ট বলছে বা BJP র বহু নেতাদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি, বহু তৃণমূল বিধায়ক কিন্তু BJP র সঙ্গে যোগাযোগ করেছে। তাদেরকে BJP নেবে কি নেবে না সেটা সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার, তাদের ব্যাপার, আমার এই ব্যাপারে কিছু বলার নেই। কিন্তু কিন্তু যেটা ব্যাপার হচ্ছে যে তারা একটাই ভয় পাচ্ছে যে এখনও তো এখানে Mamata Banerjee এফেক্ট কাজ করে। তিনি যখন গিয়ে প্রচারের মাইকটা ধরেন, তিনি যে কথাই বলেন বাংলার মানুষ বিশ্বাস করে। তিনি পাঁচশো টাকা হাজার টাকা হাতে ধরিয়ে দিলে সেই জন্য মহিলা ভোট তার দিকে চলে আসে। তিনি এমন কিছু শব্দ ব্যবহার করেন রাজনীতিবিদ হিসেবে সেটা ইউজ করা যায় কি যায় না সেই নিয়ে শিক্ষিত মানুষ প্রশ্ন করে, কিন্তু সংখ্যালঘু ভোটকে একত্রিত করতে তিনি সেগুলোকে খুব সুচারুভাবে ইউজ করেন এবং সেই ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে কিন্তু আলটিমেটলি তৃণমূল কংগ্রেস একটা বড় ভোট বার করে নিয়ে যায়, তারা বড় আসন বার করে নিয়ে যায়। ফলে দলবদল যে করব রাজনৈতিকভাবে এই যে অবস্থাটা রয়েছে সেটা মেনে না নিতে পেরে অন্যদিকে যে যাব, কিন্তু তারপরেও কি রাজনৈতিকভাবে টিকে থাকার জায়গায় থাকবে, সেই তো তৃণমূল কংগ্রেস জিতবে। কিন্তু বাংলার মানুষকে যদি এই কনফিডেন্সটা দেওয়া যায়, রাজনীতিবিদদের যদি এই কনফিডেন্সটা দেওয়া যায় যে না, এই বাংলা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে না, আর তৃণমূল কংগ্রেসকে চাইছে না, তাদেরকে রিজেক্ট করতে চাইছে, এবং তার একাধিক কারণ রয়েছে। সবথেকে বড় কারণ দুর্নীতি। তাদের সরকার হিসেব দিচ্ছে না বলে একশো দিনের কাজ, আবাস যোজনার টাকা কেন্দ্র আটকে দিচ্ছে। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষক নিয়োগে পুকুর চুরি হয়েছে, যেদিকে তাকানো যায় সেই দিকে হয়েছে, এমনকি এরা গরিব মানুষের পেটে লাত মেরেছে, এদের রেশনটা অবধি ছাড়েনি। এই সমস্ত কিছু নিয়ে যে বিক্ষোভটা হয়ে আছে সেটাকে সেটাকে যদি সংগঠিতভাবে ভোট বাক্সে টেনে নিয়ে যাওয়া যায় তাহলে তৃণমূল কংগ্রেস সিঙ্গেল ডিজিটে নেমে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। এবং সেই জায়গাটা কি খোদ তৃণমূল কংগ্রেসও অনুধাবন করছে, যেই কারণে ভোটের এখনও কোনো ঘোষণা হয়নি, কিন্তু তার বহু আগে উত্তরবঙ্গের পুরো অ্যাসেসমেন্ট করে নিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় খোদ। এবং সেই জন্য পাঁচ দিনের এই উত্তরবঙ্গ সফর, যেখানে গিয়ে তিনি আসন ধরে ধরে দেখতে চাইছেন যে রিয়াকশন কি আসছে। এখানে সত্যি একটা প্রশাসনে বসে আছি, ক্ষমতায় বসে আছি, পুলিশ টুলিশ দিয়ে লোককে বিরিয়ানির লোভ দেখিয়ে সভা ভরানো যেতে পারে, কিন্তু সেটা ভোট বাক্সে কি যাবে সেইটা অ্যাসেস করাটা খুব জরুরি। এবং এটা তো মানতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এই বাংলার রাজনীতির পালস বোঝেন খুব কম রাজনীতিবিদই আছেন, সুতরাং তিনি নিজে সেটা কিন্তু অ্যাসেস করতে গেছেন। এবং দরকার হলে উত্তরবঙ্গের তেরোটি আসন, মানে একদম রানাঘাট অবধি, কুচবিহার থেকে শুরু করে রানাঘাট অবধি ডিসকার্ড করে দেওয়া হবে। তোমরা যে যার মতো নিজের মতো করে করো, মেন কনসেন্ট্রেশন চলে আসবে শুধুমাত্র খাস তালুক এবং দক্ষিণবঙ্গ জুড়ে। এই রকম কি কোনো সম্ভাবনা আছে? সেই সম্ভাবনা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে রীতিমতো জল্পনা শুরু হয়ে গেছে।
তবে BJP যদি এই স্ট্র্যাটেজি নিয়ে থাকে যে Mamata বন্দ্যোপাধ্যায়ের খাস তালুকে ধাক্কা দিতে হবে, সেটা কিন্তু কার্যত মাস্টার স্ট্রোক হতে যাচ্ছে, যেটা তৃণমূল কংগ্রেসকে অনেক অর্থোডক্স করে দেবে। তাদের যে রণনীতি ছিল লোকসভা নির্বাচন নিয়ে, সেটাকে কার্যত কিন্তু ঘেঁটে ঘ করে দেবে। সত্যিই কি বড় ধাক্কা BJP দিতে পারবে এই স্ট্র্যাটেজি নিয়ে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।